ওং জ্ঞান শক্তি সমারূঢ়ং তত্ত্বমালা বিভূষিতম ভুক্তি মুক্তি প্রদাতারং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণী প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। সেই শ্রী শ্রী ঠাকুরের চিঠি থেকে পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মুহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়।
আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা। প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার ছত্রে ছত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রহিয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে।
প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি তেতাল্লিশ, শান্তি আশ্রম, তিন পাঁচ তেরোশো সতেরো বাংলা। কল্যাণ বরেশু পরম সুবাসী রাস্তা নিশেষ। তোমার পত্র পাইয়া অবগত হইলাম। তোমরা আমাকে গুরুত্বে বরণ করিয়াছ। তোমাদের উপর আমার স্নেহ চিরকাল অটুট ভাবে থাকিবে, সন্দেহ নাই। গুরুবাক্যে বিশ্বাস করিয়া তাহার উপর সব ভার দিয়া নিশ্চিন্তে সংসারে দিন যাপন করো। সুখ দুঃখ লাভালাভ সব ভগবানে অর্পণ করিয়া আত্মকর্তৃত্ব ত্যাগ করিয়া ধৈর্যের সহিত জীবনযাপন করো। বিপদে সম্পদে সমভাবে তাহার চরণ ভরসা করিয়া থাকিবে। বাসনা কামনার দাস হইয়া প্রধান দাবি নষ্ট করিও না। কয়দিনের জন্য সংসার, কে কার, এই অমূল্য বাক্য কখনো ভুলিও না। সুখ মোহে অভিভূত হইয়া পরম পদ হইতে ভ্রষ্ট হইও না। মায়িক আনন্দে মত্ত হইয়া নরকের ন্যক্কারজনক রথে উঠিও না। স্বীয় দুর্বলতার জন্য অকপট চিত্তে ভগবানের নিকট প্রার্থনা করিও। তাহার কৃপায় সংসার মোহ চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে। জ্ঞানের দিব্য আলোকে প্রাণ শান্ত হইবে।
শ্রীযুক্ত চ বাবুকে আমার আশীর্বাদ দিবা। আমি প্রার্থনা করি তাহার স্বর্গীয় মাতার আত্মা শান্তি লাভ করুক। আশ্রমের সকলেই সুস্থ ও স্বচ্ছন্দে আছে। তোমাদের মঙ্গল চাই। শুভানুধ্যায়ী শ্রী নিগমানন্দ। এই চিঠিখানাতে শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার জনৈক শিষ্যকে পত্রের উত্তরে লিখিতেছেন যে সংসারে কিভাবে থাকার জন্য ঠাকুর উপদেশ প্রদান করিয়াছেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের এই পত্রখানা পাঠ করে ইহাই উপলব্ধ হয় যে ঠাকুর সংসারে সব সুকর্ম কুকর্মের ভার শ্রী শ্রী ঠাকুর চরণে অর্পণ করে নির্লিপ্তভাবে সংসার জীবনযাপন ও ভগবানের নাম গান করার উপদেশ প্রদান করতেছেন। সুখ দুঃখে আনন্দে অভিভূত না হইয়া সর্বদা শ্রী ভগবানের দান মনে করিয়া মাথা পাতিয়া গ্রহণ করিয়া তাহার নাম স্মরণ করতে করতে সংসার যাত্রা নির্বাহ করার উপদেশ দিচ্ছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।